এখন অটো গাড়ি যেভাবে চলে, আমাদের বাংলা রিক্সায় যাত্রী উঠিয়ে নিচের দিকে তাকায় যে কি এটা ব্যাটারি চালিত নাকি বাংলা, কারণ বাংলা দেখলে নামি যায়, কিছু করার আছে? সব দুঃখজনক বিষয়। যে এক সময় যে অটো ছিল না তখন বাংলা গাড়িতে করে যায় নাই, আজকে আমার গাড়িতে এখন এই রমনার সামনে তিনটা মাইয়া উঠিয়ে নামিয়ে গেছে, কয় এটা তো বাংলা, এটা যাওয়া যাবে না।
তখন মনের ভেতর কি হয়েছিল?
মনের ভিতরে মানে তখন তো মনটা চাইছিল যে মানে গাড়ি থেকে নামার আগে ধরিয়ে মেলামারি ফালাই দেই। এক সময় যে অটো ছিল না তখন বাংলা রিক্সা করে যায় নাই, গেছে না মানুষ। এখন কি যেন বাংলা রিক্সায় কী করছে, এখন কি বাংলা রিক্সা টানতে পারে নাই? আগে শরীরে শক্তি ছিল, এখন শক্তি নেই বাংলা রিক্সার ড্রাইভারের। অটো দেখে এখন শরীরের শক্তি নেই নাকি যারা যাত্রী হ্যাঁ শরীরের শক্তি নেই, অটো দেখে মন চাইতেছে যাওয়ার জন্য। যারা অটোতে একবার একটু নিয়েছে জীবনে, এরা সারা জীবনে যদি ফিরিয়েও নিয়ে যায় এরপরে হেরা আর অটোয় যাবে না বাংলা রিক্সা ছাড়া। কিন্তু নতুন নতুনভাবে এখন তো এই জন্য হেরা যাত্রীরা ওই তিনজন চারজন করে এই মিশু ইজি বাইক সবগুলো তো খোলামেলা চলতেছে, এই জন্য হেরা বাংলা রিক্সা আর ভালো লাগে না, আস্তে আস্তে যায়। আর ওটা তো গেলেই মনে করেন ঝোঁক আরাম আছে, ফুট উঠে যায়, এই জন্য ভালো লাগে, আরাম বেশি। এখন এই অটো রিক্সা যতদিন ততদিন বাংলা রিক্সার আস্তে আস্তে মানে বন্ধ হয়ে যাবে। এটার কোনো লাইসেন্স নেই, কোনো কাগজপাতি নেই, কোনো কিছু নেই। এটা সরকারি ট্যাক্স পাইতেছে বাংলা রিক্সার, রাস্তা সরকারি ট্যাক্স পাইতেছে, তারপরে তো এটা ঠিকভাবে চলতেছে না। এখন আস্তে মানে সামনের দিকে আরও বন্ধ হয়ে যাবে। কিন্তু।